আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে তোমরা যারা 21 তারিখ গণিত পরীক্ষা দিবা, তোমাদের গণিত বইয়ের সাজেশন নিয়ে আলোচনা করব। আশা করি তোমাদের গত পরীক্ষাগুলো ভালো হয়েছে, বাংলা, ইংরেজি এই পরীক্ষাগুলো আশা করি তোমাদের ভালো হয়েছে। আজকে আমি তোমাদের গণিত বইয়ের সাজেশন নিয়ে আলোচনা করব। আগামী 21 তারিখ 4 মাস 2025 তারিখ হচ্ছে তোমাদের গণিত পরীক্ষা হবে। তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিচ্ছ, তোমাদের বইয়ের মধ্যে টোটাল 17টি অধ্যায় আছে, গণিতের মধ্যে টোটাল 17টি অধ্যায় আছে, মোট পূর্ণমান হচ্ছে 100। সিকিউতে থাকবে তোমাদের, সিকিউতে থাকবে 70 আর এমসিকিউতে থাকবে 30। এই 70-এর মধ্যে তোমাদেরকে অবশ্যই পেতে হবে 23 এবং 30-এর মধ্যে অবশ্যই 10 পেতে হবে। তুমি যদি 9 পাও এমসিকিউতে তার মানে ফেল, তুমি যদি 23 থেকে 1 কম পাও 22 পাও তার মানে তোমাকে ফেল। তোমাকে এটা মাথায় রাখতে হবে, গণিত হচ্ছে একক সাবজেক্ট, একটা একটাই পাস করতে হবে। ধরো তুমি বাংলা আর ইংরেজির ক্ষেত্রে দুইটাই মিলেই পাস, কিন্তু গণিতের ক্ষেত্রে একটাই একটা, অথবা হচ্ছে কি এক বাপের এক ছেলে, যা করবে একজন একটা দিয়ে করতে হবে, একটা দিয়ে পাস করতে হবে। আর প্রতি বছর অসংখ্য শিক্ষার্থী গণিত নিয়ে টেনশনে থাকে এবং গণিতের মধ্যে সব তুলনামূলক কঠিনও হয় এবং অনেক অধিকাংশ শিক্ষার্থী ফেলও করে। আবার যারা ভালো গুছিয়ে প্রস্তুতি নেয় তারা অবশ্যই পাস করবে, কারণ প্রস্তুতি যদি ভালো হয় গণিত কঠিন বলে কোনো শব্দ নাই। চারটা বিভাগ থাকবে পরীক্ষার মধ্যে, ক বিভাগ বীজগণিত, গ বিভাগ ত্রিকোণমিতি, খ বিভাগ জ্যামিতি, গ বিভাগ পরিসংখ্যান। প্রত্যেক বিভাগ, অর্থাৎ তোমরা যদি চাও তাহলে বীজগণিত এই বিভাগ থেকে তিনটি আসবে প্রশ্ন, দুইটির উত্তর দিতে হবে। জ্যামিতি থেকে তিনটি প্রশ্ন আসবে, দুইটির উত্তর দিতে হবে। ত্রিকোণমিতি ও পরিমিতি অংশ থেকে তিনটি প্রশ্ন আসবে, দুইটির উত্তর দিতে হবে। পরিসংখ্যান থেকে দুইটি প্রশ্ন আসবে, একটি উত্তর দিতে হবে। সর্বমোট 11টি সিকিউ আসবে, 7টির উত্তর দিতে হবে। যদি আমরা একটা জিনিস হিসাব করি, খ বিভাগের মধ্যে টোটাল অধ্যায় আছে 8টি, কোয়েশন আসবে 3টি, আনসার দিতে হবে 2টি। তাহলে মহা সমস্যা, এতগুলো অধ্যায় থেকে কোন অধ্যায়গুলো আমরা পড়ব? আমি এখন কোন কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ, কোন কোন অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসতে পারে এগুলো একটু বলতেছি। তোমরা সর্বপ্রথম যে কাজটা করবা, বীজগণিতিক রাশি, এখান থেকে তোমরা একটা সিকিউ পাবো, অর্থাৎ একটা সৃজনশীল আসবে। এরপর যেটা দেখতে পারো তোমরা, দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, সূচক ও লগারিদম, এই দুইটা অধ্যায় দেখতে পারো। অর্থাৎ তৃতীয় অধ্যায় বীজগণিতিক রাশি থেকে একটি সৃজনশীল পাবা এবং দ্বিতীয় এবং চতুর্থ অধ্যায় মিলে একটি সৃজনশীল আসতে পারে, আর দ্বিতীয় অধ্যায় থেকে আসতে পারে অথবা চতুর্থ অধ্যায় থেকে আসতে পারে। তাহলে তিনটা অধ্যায় যদি করো তোমরা দুইটা প্রশ্ন পাই যাবা। তিনটা অধ্যায় মিলে, এই তিনটা অধ্যায় মিলে দুইটা সৃজনশীল কমন পাবা। যদি কেউ চাও তিনটায় তিনটা কমন রাখবা, তাহলে তোমরা যে কাজটা করতে পারো, 11 থেকে 13। 11 হচ্ছে বীজগাণিতিক অনুপাত, 12 অধ্যায় হচ্ছে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ, 13 অধ্যায় হচ্ছে সসীম ধারা। তোমরা চাইলে এই তিনটা অধ্যায় করলে এই তিনটা অধ্যায় থেকে তোমরা অবশ্যই একটি কমন পাবা, মোটে তিনটি কমন পাবে, দুইটি আনসার পাবে। তবে আমি বলবো তোমাদেরকে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অধ্যায় একটু ভালো করে করবা, এখান থেকে তুমি দুইটার আনসার করতে পারবে। যারা ভালো, যাদের কোনো কি নাই, গণিতের প্রিপারেশন ভালো আছে, তারা যে কাজটা করতে পারো 11, 12, 13 তিনটা অধ্যায়, মোট 6টা অধ্যায় করলে তোমরা তিনটা কমন পাবে। আর অবশ্যই প্রথম 2, 3, 4 তিনটা অধ্যায় করবা। এখন যদি আমার জ্যামিতিতে তিনটা সৃজনশীল আসবে, দুইটার উত্তর দিতে হবে। তাহলে আমি বলি তুমি 8, 6 থেকে 8, 6, 7, 8 তিনটা অধ্যায় করবা, মাস্ট এর কোনো একটা অধ্যায় রাখা যাবে না। এই 6 তিনটা অধ্যায় যদি করো দুইটা কমন পাবে, দুইটা আনসার করতে পারবা। 6, 7, 8 এই তিনটা অধ্যায় যদি করে যাও, এখান থেকে তুমি দুইটা আনসার করে চলে আসতে পারবে। বৃত্ত থেকে অবশ্যই প্রশ্ন আসে, প্রত্যেক বছর বহিবৃত্ত, অন্তর্বৃত্ত, পরিবর্ত থেকে তুমি প্রশ্ন পাবা। ব্যবহারিক জ্যামিতি থেকে সম্পাদ্য, উপপাদ্য, সম্পাদ্যগুলো সবগুলো একটু ভালোভাবে করে যাবা। রেখা কোণ ত্রিভুজ, এটা থেকে একটি প্রশ্ন আসে, রেখা কোণ ত্রিভুজ থেকে একটি প্রশ্ন পাবা। সপ্তম এবং অষ্টম অধ্যায় সমন্বয়ে তুমি আরেকটি প্রশ্ন পাবা। দুইটি তিনটি অধ্যায় করলে দুটি প্রশ্ন পাবা। যদি কারো এই তিনটি অধ্যায় করার শেষ হয় সময় থাকে তাহলে দুটি অধ্যায় দেখতে পারো, যদি সময় থাকে। তোমার অবশ্যই 6, 7, 8 এই তিনটি অধ্যায় করে যাবা। গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি, এখান থেকে তিনটি প্রশ্ন আসবে, দুইটির উত্তর দিতে হবে। ত্রিকোণমিতিক অনুপাত, এখান থেকে অবশ্যই অবশ্যই প্রশ্ন পাবে একটি। দূরত্ব উচ্চতা, এখান থেকেও প্রশ্ন পাবে একটি। অর্থাৎ এই দুইটি অধ্যায় যদি তোমরা ভালোভাবে করো, নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত, দশম অধ্যায় দূরত্ব ও উচ্চতা, এই দুইটি অধ্যায় যদি তুমি করে যাও তুমি অবশ্যই এখান থেকে দুইটি প্রশ্ন পাবা। পরিমিতিটাও আসবে, এখান থেকে একটি প্রশ্ন পাবে। কিন্তু সমস্যাটা হচ্ছে পরিমিতির মধ্যে অনুশীলনী 16.1, 16.2, 16.3, 16.4 অনেকগুলো অংশ আছে। এটা নিয়ে তোমরা প্রস্তুতি নিতে গেলে একটু ঝামেলা হতে পারে এবং প্রশ্ন তোমরা আনসার নাও করতে পারো। অবশ্যই যারা পারবা তারা অবশ্যই করবা, এ নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু তোমরা অবশ্যই অধ্যায় 9, অধ্যায় 10 এই তিনটে তোমাদেরকে করতে হবে, এর কোনো বিকল্প নাই। কারণ তোমরা যদি এই দুটি অধ্যায় করো দুইটা প্রশ্ন আনসার করতে হবে, তো দুইটা তো কমন পেলে চলতেছে, বেশি করার দরকার নেই। তাহলে আমরা ক বিভাগ থেকে দুইটি, খ বিভাগ থেকে দুইটি চারটি, গ বিভাগ থেকে দুইটি ছয়টি, আরেকটা লাগবে। পরিসংখ্যান থেকে দুইটি প্রশ্ন আসবে, একটি উত্তর দিতে হবে। অবশ্যই পরিসংখ্যান সহজ, সবার প্রথমে তোমরা পরিসংখ্যানটা করে দেবা। তোমাদেরকে প্রচুরক, মধ্যক, গড়, অজীবরেখা, বহুভুজ, আয়তরেখা, এই তিন এগুলো একটু দেখে গেলে এখান থেকে তোমরা একটা আনসার করতে পারবা। একটা আনসার তোমরা অবশ্যই অবশ্যই করতে পারবে। সাতটা হয়ে গেল। তোমাদের অবশ্যই গুছিয়ে প্রস্তুতি নিতে হবে, খেয়াল রাখতে হবে। তোমরা যে বিষয়টা মনে রাখবা প্রত্যেক বিভাগ অনুসারে তোমাদের আনসার করতে হবে। অর্থাৎ বীজগণিতিক বিভাগ থেকে দুইটা আনসার, তার বেশি করা যাবে না।
জ্যামিতি থেকে 2টি, তার বেশি করা যাবে না। ত্রিকোণমিতি উপরিমিতি অংশ থেকে অর্থাৎ গ বিভাগ থেকে 2টি, তার বেশি করা যাবে না। গ বিভাগ থেকে 1টি, সর্বমোট 7টি আনসার করতে হবে। কেননা তোমরা যদি এই খ বিভাগ থেকে 3টি দিছো, বাকিগুলোতে কমে দিছো, কারণ 3টির মধ্যে 2টি কাউন্ট করবে, বাকি একটা কেটে দিবে, কারণ এগুলা হচ্ছে কি ওই বিভাগ অনুযায়ী হচ্ছে না। তোমরা অবশ্যই এই অধ্যায়গুলো ভালোভাবে দেখবে। আমি একটু বলি কোন কোন অধ্যায়গুলো তোমরা করবা। প্রথমে তোমরা যে কাজটা করবা, প্রথম হচ্ছে 2 অধ্যায়, 3 অধ্যায়, 4 অধ্যায়। এরপর তোমরা যেটা পারো 11, 12, 13। তবে আমি বলবো এই চারটা, এই তিনটা আগে করবা, এই তিনটা দুইটা তোমরা কমন পাবা। এরপর যেটা করতে পারো তোমরা চাইলে জ্যামিতি থেকে 6, 7, 8 এই তিনটা করবা, আর বাকি 14 আর 15 যদি সময় পাও তাহলে করতে পারো, তবে এই তিনটা করলে চলবে। এরপর হচ্ছে কি 9 আর 10, 9 10 এই দুইটা করবা। গ বিভাগ থেকে 17, 17 অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9, 9টি যদি অধ্যায় করে যাও তোমরা ইনশাল্লাহ এখান থেকে 60টি প্রশ্ন কমন পাবা। আমি আবার বলি 2 3 4 6 7 8 9 10 17 এই অধ্যায়গুলো আগে শেষ করবা। তবে এমনভাবে প্রস্তুতি নিতে হবে যাতে অধ্যায় থেকে প্রশ্ন আসলে তোমরা আনসার করে আসতে পারো। তোমরা মোটামুটি কোনো প্রিপারেশন নিবে না, ভালোভাবে প্রিপারেশন নিবে। এরপর এখান থেকে ব্যাকআপ হিসেবে তোমরা যেটা যেটা রাখতে পারো সেটা হচ্ছে এই তিনটা অধ্যায় পড়তে পারো। এই তিনটা অধ্যায় যদি পড়া শেষ হলে তাহলে এখান থেকে বা তোমাদের যদি সময় থাকে দুইটা করতে পারো। তবে এগুলা তোমরা না পড়লেও চলবে, এগুলো তোমরা না পড়লেও চলবে। তবে এমসিকিউর জন্য সবগুলো অধ্যায় গুরুত্বপূর্ণ, সমানভাবে এমসিকিউর জন্য সবগুলো অধ্যায় গুরুত্ব দিবা। এখন তোমরা তাই সিকিউর কোন বিভাগ থেকে কয়টি প্রশ্ন আসবে আশা করি তোমরা বুঝেছো। এমসিকিউর জন্য তোমরা যে কাজটা করতে পারো, অবশ্যই তোমাদের প্রত্যেকটি অধ্যায় সম্পর্কে বেসিক ধারণা লাগবে এবং অন্যান্য বোর্ডের বোর্ড কোশ্চেনগুলো তোমাদের শেষ করতে হবে। সেরা স্কুলগুলো তোমরা ওই এমসিকিউগুলো নিজে নিজে সমাধান করবা এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো 2021, 22, 23, 24 এগুলো একটু নিজে নিজে তোমরা টেস্ট পেপার থেকে সমাধান করে যাবা, তাহলে এখান থেকে ইনশাল্লাহ তোমরা কমন পাবে। অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে এমসিকিউতে তোমাদের 10 পেতে হবে, সিকিউতে 23 পেতে হবে, কারণ আলাদা আলাদা পাস। তুমি সিকিউতে যদি 50 পাও, এমসিকিউতে যদি 8 পাও তাহলে ফেল। তুমি যদি এমসিকিউতে 30 পাও, সিকিউতে 20 পাও, তার মানে তুমি ফেল। তোমাকে আলাদা আলাদাভাবে পাস করতে হবে এবং গণিত পরীক্ষা যদি তুমি ভালোভাবে দিতে পারো তাইলে তুমি সবগুলা পরীক্ষায় পাস, কারণ সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে গণিত। অধিকাংশ শিক্ষার্থী প্রতি বছর এই গণিত নিয়ে টেনশন থাকে, অর্থাৎ গণিত পরীক্ষাটা ভালোভাবে দিতে পারে না। তোমরা অবশ্যই গুছাইয়ে প্রস্তুতি নাও, তাহলে তোমরা ইনশাল্লাহ পরীক্ষায় ভালো করবে। পরবর্তী ক্লাসে আমি বাকি সাবজেক্ট অধ্যায়গুলোর সাজেশন দিব, তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।